আহ দেখুন এখন মূল প্রশ্নটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন করে সংবিধানের যে পরিবর্তনগুলো আমাদের লক্ষ্য সেই জায়গায় যদি আমাদের ন্যূনতম ঐক্যমত্ত হয় যে কি কি পরিবর্তন আমরা আনছি সেগুলো যখন আগামী সংসদের দিয়ে এই পরিবর্তনগুলো ঘটবে একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা হবে সেইখানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কি হুবহু এইভাবেই থাকবে নাকি এরও কিছু পরিমার্জন পরিবর্তন মানে প্রয়োজন পড়বে সেটা কিন্তু রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্যে আসবে আমরা রাজনৈতিক দলগুলোর কর্মসূচি বলেছি একটা নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা আছে সেটা কাঠামোগত জায়গা এটাতে যেভাবে ডিফাইন করা ছিল সেভাবেই থাকবে নাকি

পাওয়া যায় নাই অন্য বিচারকদের পাওয়া যায় না যায় না যায় না একজন না এটা পাওয়া গেছে এতে কোনো সমস্যা নাই কিন্তু ডিউরেশন কখন কি করবে এগুলি ব্যাপারে একটা ডাইরেক্টিভস নেওয়া দরকার ছিল না আমি আমি একটু বলেছি সরকার পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য আসেনি এখনো যা সেটাই তবে আমি যেটা মনে করি যেটা আমার তো একটা চেঞ্জ অফ সার্কমস্টেন্সেস কারণ কি পাঁচই আগস্টে একটা একটা অন্তর্বাদ সরকার আসছে এবং সমগ্র জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক সেই এবং জাতীয় হবে কিন্তু বর্তমান সরকারকে সমর্থন দিচ্ছে এবং উইথে অনেক উইথে চেঞ্জ এবং রেডিকাল চেঞ্জ হবে এটা আশা করছে চেঞ্জ এই জন্য এই পরিবর্তন যেটা যেটা বিএনপি বলেছে বা অন্য রাষ্ট্রীয় সংস্কার দরকার এখন যেটা হলে এখন যেটা হলে এটাকে ওভারকাম করতে হলে আমি মনে করি যেটা করতে পারবে যদি যদি এটাকে আপিল করে যেটা আমাদের

আমাকে দুটো যুক্ত করতে দেন একদম লাইন অনেক প্রশ্ন অনেক প্রশ্ন মানে পাঁচই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশে যে বিশেষ বাস্তবতা তৈরি হয়েছে তাতে এই জনগণের যে অভিপ্রায় যে রায় সেটা কিন্তু সকল শক্তির দিয়ে মধ্য এই অন্তর্বর্তী সরকারের উপরে সমর্থন এবং আস্থা গিয়েছে ফলে এইটা মানে এইটা রাজনৈতিক দিক থেকে যদি আমি বলি দ্যাট এই প্রিভেস মানে এটাই মানে এটা এটা কি বলে এটাই বহাল থাকে এটা এটারই শক্তি রাজনৈতিক এবং তার যে আহ মানে সেটা ডেফিনেটলি সেটা রাখবেন হয়তো তারা এটা নিশ্চয়ই বিবেচনা করবেন আমরা জনগণের মানে ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে

এখন চল্লিশ বছরের কাছাকাছি চলে গেছে রাইট আমিও হ্যাঁ হ্যাঁ যাই বছর মানে চতুর্থ দশক আমি এই রকম জনগুরুত্বপূর্ণ ঘটনায় সরকার কোনোদিন সার্টিফাইড কপির জন্য ওয়েট করে না তারা কেভিআরটা দেয় তারা সেইখানে গিয়ে বলে আমাদের এটা না কথা আমাদের এটা জানতে হবে বিকজ আমরা এটা জানতে চাই ডাইরেকটিভস থেকে এটা সার্টিফাইড কপির জন্য এটা নেভার মানে আমি ওয়েট করতে দেখি না আপনি নিশ্চয়ই আরো দেখেছেন আমরা না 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 এক যদি যদি আজকে আমলি সরকার থাকতো। হাইকোর্টের থেকে দিলে তখন তারা আইডেন্টিটি অর্ডার চাইতো ইস্টি করাইতে চাইতো

আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে বাংলাদেশে বর্তমান রাজনৈতিক সংকটের একমাত্র সমাধান হতে পারে গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীরের এই বক্তব্য সম এমন মন্তব্য সমর্থন করেন কিনা শতকরা আটত্রিশ ভাগ সমর্থন করেছেন শতকরা বাষট্টি ভাগ সমর্থন করেন নাই নব্বই হাজার দর্শক ভোট দিয়েছেন এইবারও সাকিব ভাই আমরা কিন্তু মানে অনেকগুলি বিষয় নিয়ে আসি কিন্তু মানে একটা বিষয় নিয়ে আসলে অনেক লম্বা সময় আমি ব্যয় করে ফেলতেছি তো সেই জন্য আমি একটু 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 আপনার সাহায্য চাই আপনাদের সাহায্য চাই একটু যদি দুই ইয়াতে বলা হয় সেটা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এখন বলা হল যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সম্মান এবং জাতীয় নাগরিক এটা ঘোষণা করবে সরকার বললো এটার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই তারপর আবার সরকার বললো এটা তারাই ঘোষণা করবে বলল এটা ডেটও দিল এবং সব অংশীজনের সাথে কথা বলে এটা জানা গেল আমরা জানতে পারলাম যে সেই ঘোষণাপত্র আসলে কি থাকবে সেইটা আপনাদের সবাইকে জানানো হয়েছে বা আপনাদেরকে দেওয়া হয়েছে এইটার ক্ষেত্রে আপনাদের মন্তব্য সেটাতে সংযুক্ত করা হবে সাকিবে আপনার মন্তব্য প্রথমে শুনতে চাই মন্তব্য শুনতে চাই খোঁর বাইরেও কিন্তু আপনার মন্তব্য শোনার পরে সাকিবে আমি আপনাকে একদমই ইন্টারফেয়ার করছি না আপনি দুই মিনিট বলেন এটা নিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা ঘোষণা থাকতে পারে এটা হচ্ছে পয়েন্ট ব্ল্যাঙ্ক সেই ঘোষণা প্রোক্লামেশন কিনা সেটা একটা আরেকটা জটিল প্রশ্ন কেননা প্রোক্লামেশনের ব্যাপার একটা আইনগত পরিবর্তন এবং একটা একটা নতুন ব্যবস্থাপত্তনের সাথে সম্পর্কিত সো যেটা আমাদের আমরা সাধারণত আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র হিসেবে বলি তখন সেটা একটা রাষ্ট্রপত্তনের ঘোষণা দেওয়া হয়েছে তার মধ্যে দিয়ে ওইটাই সংবিধান হিসেবে তখন কার্যকর হয় আর এখন যে জুলাইয়ের ঘোষণা হচ্ছে সেটা সংবিধানের মধ্যে সন্নিবেশিত হবে কিনা সেটা কিন্তু একটা চলমান আলোচনার মধ্য দিয়ে সেটাকে দিতে হবে ফলে জুলাইয়ের ঘোষণা হিসেবে এখন যে যেটুকু আসতে পারে সেটা হচ্ছে আমরা জুলাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা জনগণের আকাঙ্ক্ষা এবং এই জুলাইয়ের অভ্যুত্থানের যে তার যে রাজনীতি এবং তার যে দিক নির্দেশনা সেইটা সন্নিবেশিত করা এবং এই কাজটা করতে হবে সকল অংশীদারদের একটা ছাত্ররা যখন একটা ঘোষণা বলেন প্রোক্লামেশন বলেন যেটাই করতে চেয়েছে সেটা কিন্তু একটা তাদের মতামত ছাত্ররা যা এই বিষয়ে বলছে সেই বিষয়টা আহ তারা প্রস্তাব আকারে যে কোনো প্রস্তাবই তারা তুলতে পারে সেটা এখন